আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবার জন্য, প্রতিদিন যেন সবাই ভালো সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কলমি শাক আমি আজকে রান্না করব। তো এই যে আমি কলমি শাক কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আমি কুচি কুচি করি না, এইভাবেই খেতে ভালো লাগে। একটু বড় বড় করে ছিঁড়ে নিয়েছি। তো চলুন রান্না করা যাক।
তো আমি চুলাতে কড়াই বসাই দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আজকে শুকনো মরিচ দিয়েই রান্না করব, কাঁচা মরিচ দেব না। দিয়ে দিচ্ছি সরিষা তেল। আমি একবারই বাগার দিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজ মরিচগুলো লাল হয়ে আসছে। এখন আমি কলমি শাকগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। শাকগুলা একদম মিলে গেছে, দেখুন পাট শাকের মতো একদম ঝরঝরা হয়েছে। পাটের শাক যেমন ঝরঝরা হয় রান্না করলে, একদম ঠিক তেমনই হয়েছে। এইভাবেই শাক খেতে খুবই ভালো লাগে। কুচি কুচি করেও খেলে ভালো লাগে, তবে কুচি কুচির চেয়ে এইভাবে খাওয়াটাই ভালো লাগে, যেহেতু পাটের শাকের মতো ঝরঝরা। দেখুন শাকটা হয়েই আসছে।
তো কলমি শাকটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। শাক রান্নাটা হয়ে গেল, নামিয়ে ফেললাম। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।